আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমি এটাই আশা করব। আর আমি কেমন আছি তোমরা তো সকলেই জানতে চেয়েছো, বহুবার কমেন্টে জানতে চেয়েছো, অন্যান্য কোথা থেকে তোমরা ভিডিওর মাধ্যমে জানতে চেয়েছো, কিন্তু কোনো জায়গা থেকে তোমরা হয়তো সেভাবে আপডেট পাওনি। তো আজকে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই বসেছি, কোনো ব্লগ করছি না, একদম বসে বসে তোমাদের প্রশ্নের উত্তরগুলোই দেওয়ার জন্য এসেছি। তো সর্বপ্রথম বলি, আমি পিয়ালি আর আমার চ্যানেলের নাম piyali simple lifestyle channel. কিন্তু আমি বিগত দু মাস আমি ধরে ভিডিও করিনি। আমার হয়তো বা কোনো কিছু কথা বা ওয়ার্ড ভুল হতে পারে, তোতলে যেতে পারে, যেহেতু আমি এত কথা তো হয়তো বলিও নি কারোর সঙ্গে, এই দু মাস মানে চুপচাপ থেকেছি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুনবার এসেছো তাদেরকে বলবো, যদি আমার ভিডিওটি দেখতে ভালো লেগে থাকে বা আমার আগের ভিডিওগুলো দেখেছো ভালো লেগে থাকে দেখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি তোমাদেরকে বলতে চাই যে আমি কেন দু মাস টানা ভিডিও দেইনি। তোমরা তো যারা যারা মোটামুটি ইউটিউবের ভিডিও দেখো বা ইউটিউব সম্পর্কে জানো যে এই সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এখানে কাজ করতে গেলে যত যাই হয়ে যাক প্রত্যেকদিন তোমাকে অ্যাটেন্ড থাকতেই হবে, মানে প্রত্যেকদিন তোমাকে সাপ ব্যাঙ টিকটিকি যাই পারে হোক ভিডিও দিয়ে যেতেই হবে। আমার একদম সেসব বিষয় নিয়ে টেনশন হয়নি। আমি যে কারণে আমার ভিডিওটা বন্ধ করেছি, আমি সেই কারণটা বা সেই দিকটা যেন ঠিক থাকে সেটাই আমি সবসময় ভগবানের কাছে চেয়ে এসেছি। এবার তোমাদের যারা যারা নতুন আমার ভিডিও প্রথম দেখছো বা জানোই না যে কেন আমি ভিডিও বন্ধ করেছিলাম, তাদের মনে প্রশ্ন হচ্ছে, তাদেরকে আমি একবার আরও জানিয়ে দিই আরেকবার যে আমি নতুন মা হতে যাচ্ছি, আমি কনসিভ করেছি, তো এখন আমার ফিফথ মান্থ চলছে। আর তোমরা মোটামুটি যারা যারা এক্সপিরিয়েন্স মা আছো তারা তো জানো, বা এক্সপিরিয়েন্স না হলেও মোটামুটি বাড়ির বড়দের কাছ থেকে বা বাড়িতে আশেপাশে কারোর হয়েছে দেখে তো জানো যে প্রেগনেন্সির সময় প্রথম যে তিন মাস, যাকে বলে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার, সেই সময়টা কতটা অসুবিধা হয়। কারোর পুরো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেতেই মানে এই যে একটা ধাপ আছে প্রেগনেন্সি, এবং কারোর হয় না অসুবিধা, আবার কারোর মোটামুটি তিন মাস পর্যন্ত হয় অসুবিধা। তো তোমরা যারা যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি, আমি এখন আছি মুম্বাইয়ে। আর যারা যারা তো আমার ভিডিও আগে দেখেছো তারা তো দেখেই বুঝতে পারছো রুমটা, আমি এখনও মুম্বাইতে আছি। যেহেতু আমার তিন মাস যখন ছিল তখন আমাকে আর্লি প্রেগনেন্সি হিসেবে ধরা হবে, তো এখানে ডক্টর বলে দিয়েছেন অতটা জার্নি করা যাবে না, ফ্লাইটে হবে, কিন্তু আমি যেহেতু কখনো ফ্লাইটে উঠিনি আমার একটু ভয় ছিল মনে। তাছাড়াও একটা হয় না চাওয়া পাওয়া যে এই সময়টা হাজব্যান্ডের কাছে থাকা মনে হয় সব থেকে বেশি ভালো আর কি। এর পরের যে সিচুয়েশানগুলো হবে যখন সাত আট মাস ন মাস, তখন একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তখন ফ্যামিলি মা বাবা এদের কাছে থাকাটাই ভালো, মানে সব থেকে যেটা বলে মা, সেটা শাশুড়ি মা হোক কিংবা নিজের মা হোক, মায়েদের কাছে থেকে তুমি যতটা তোমার কষ্টটা তারা এ বুঝতে পারবে, হাজব্যান্ড হয়তো বুঝতে পারবে না, যেহেতু আমরা নতুন বাবা মা হতে চলেছি। আরেকটা কথা বলি, একটুখানি বাইরে কথাবার্তা চলছে, যেহেতু আমি মুম্বাইতে থাকি, এটা প্রচণ্ড পরিমাণে গ্যাঞ্জাম শহর বলতে পারো, মানে প্রচুর ভিড়, মানে প্রচুর ঠুসে ঠুসে ঘর, যেহেতু আমরা রুম ভাড়ায় আছি তো বুঝতেই পারছো নিচে তো আওয়াজ হবেই। মন দিয়ে তোমরা আমার কথাগুলো শোনার চেষ্টা করো। যে কারণে আমি দু মাস ভিডিও বন্ধ করেছিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন হবে যে প্রেগনেন্সিতে আমরা তো দেখেছি যে ভ্লগারদেরকে তারা ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক, তারা প্রেগনেন্সির প্রথম মাস থেকে ডেলিভারি হওয়ার পর পর্যন্ত তারা ভিডিও কন্টিনিউ শেয়ার করে থাকে। তুমি কেন ছুটি নিয়েছো দিদিভাই? এটাই তো তোমাদের মনে প্রশ্ন, যারা কমেন্টস করেছো যে কেন ভিডিও দিচ্ছ না পিয়ালিদি, তাদেরকে বলে থাকি, দেখো যেহেতু আমি মুম্বাইতে আছি, বুঝতে পারছো যে আমি একা আছি একটা রুমে। তোমার দাদাভাই সবসময় ডিউটিতে চলে যায় সকাল সাতটা টু রাত বারোটা, সাড়ে বারোটা, একটা, মানে কোনো না থাকে না। এবার যখন আমি কনসিভ করিনি ও কিন্তু তখন একটু তাড়াতাড়ি করে চলে আসতো, কিন্তু কনসিভ যা করে নিয়েছি ও তারপর থেকে ও নিজের থেকে ওর কাজের চাপটাকে বাড়িয়ে দিয়েছে। কারণ মুম্বাই মানে এখানে টাকার খেলা, টাকার শহর, এখানে টাকা যত ঢালবে তুমি ঠিক থাকতে পারবে। যেহেতু আমি এখন কনসিভ করেছি, এখন তো টাকার খুবই প্রয়োজন, তো সেই কারণে ও এক্সট্রা কাজ করার জন্য আরও একটু বেশিক্ষণ বাইরে থাকে। আমি যদি একটা মানুষ, সুস্থ মানুষও যদি সারাক্ষণ একটা রুমে একা থাকে, বুঝতে পারছো তার শরীরটা এমনিই খারাপ খারাপ হয়ে যাবে। আর যেহেতু আমি পাশের যে আন্টিটা থাকে তাদের সঙ্গে কথা বলি না, যার কারণ আমি হচ্ছে হিন্দি কথা বলতে পারি না, বুঝতে পারি, সব বুঝতে পারি, কিন্তু আমি হিন্দিতে, আমি নিজে হিন্দিতে উচ্চারণ করে কথাগুলো বলতে পারি না। আর তোমাদের দাদাভাই বলছে কি যে আমি একটু হাঁদা ভোঁদা, তোমার দাদাভাই বলে বলে যেহেতু আমি হিন্দি কথা টথা জানি না, আর আমি একটু নাকি টেলা আছি, কোথায় কে কি বলে দিবে, কোথায় কে নিয়ে চলে যাবে, দরকার নেই কারোর সঙ্গে মেশার। এখানে জাস্ট আমরা এসেছি কিছুদিনের জন্য, তো আমাকে এইভাবে একা মানে থাকতে দিয়েছে। যেহেতু এখানে কোনো বাঙালি নেই, তাই আমি আর কারোর সঙ্গে মিশতে পারিনি। যেহেতু যেহেতু প্রেগনেন্সিতে একটা তো আলাদা রকমের সমস্যা হয় তিন মাস পর্যন্ত, তিন মাসের পরেও হয়, কিন্তু তিন মাস পর্যন্ত একটু বেশি হয়। এবার এই যে একা থাকা, একাকিত্বতে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ছি। তাই এখানে আমি বাইরে খোলা আকাশের নিচে যেতে পারছি, এটাও প্রশ্ন হতে পারে তোমাদের, মানে তোমরা তো জানো যে যারা ভিডিও দেখেছো আমি ওপরে থাকি, সেক্ষেত্রে আমি নিচে নামতে পারি না, এটা খুব খাড়াই একটা সিঁড়ি, লোহার যে দোকানে যে সিঁড়িগুলো থাকে সেইভাবে। আর যেহেতু হিন্দি জানি না, আমার হাজব্যান্ড সবসময় মোটামুটি কাজের জন্য অফিসেই থাকে, ও শুধু ঘুমাতে খেতে আসে, তো সে কারণে আমি কখনো একা সাহস করে নিচে নামি না। আর যে গেটটা আমার লাগানো থাকে লোহার অনেক ওজনের গেট, সেটা এই এই সময় আমি লোহার গেটটা আমার পক্ষে তোলাও সম্ভব নয়, তো তাতে আমার পেটে লাগবে। তো সব কিছুকে মিলিয়ে আমাকে মোটামুটি রুমের মধ্যেই বদ্ধ থাকতে হয়।
তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে না ভিডিওতে কানেক্ট হতে পারিনি। এবার বলবে প্রেগনেন্সিতে আমার কি কি সমস্যা, যেমন ধরো আমার বমি বমি ভাবটা সব থেকে বেশি, আর এটাই বেশি হয়। বমি বমি ভাব বা একটু খেয়ে নিলে প্রচণ্ড কষ্ট, খাবার আগে কষ্ট, খাওয়ার পরে কষ্ট, মানে খিদে পেলেও বমি পাচ্ছে, আবার খাওয়ার পরও বমি পাচ্ছে, মানে এইরকমই নানান রকমের সমস্যা। তারপরে ঘুম, আর যেহেতু আমার হাজব্যান্ড রাত বারোটা সাড়ে বারোটার পর ডিউটি করে আসে, তো আমি না ঘুমাতে পারি না একা, ও যতক্ষণ না আসে ঘুম হয় না, মানে ঘুম ঘুম আলসে আলসে ভাব হয়। শুয়ে যদি সবসময় থাকি তাহলে আর কি করে হবে ওই রাত্রিবেলা বর না আসা পর্যন্ত ঘুম। তো সেই জন্য ও আসার পরেই ঘুমাতে হয় সেই দুটোর সময়, যে কারণে আমার ঘুমের ঘাটতিটা রাত্রিবেলা অনেক কম হয়ে যাচ্ছে, সেটাকে দিনের বেলা পূরণ করি। আর আমার যে প্রেগনেন্সির যে ওষুধ চলছে তার মধ্যে মানে তিন মাস পূরণ হওয়ার পর যে আমাকে ওষুধ দিয়েছিলেন ক্যালসিয়াম আয়রন, আমাকে যে ব্র্যান্ডের আয়রনটা দিয়েছেন ওই ব্র্যান্ডের আয়রনটা আমি সকালে খেলে আমার বমি হয়। এবার সেটা কিন্তু আমরা জানতাম না, আমরা প্রত্যেক মাসের পাঁচ তারিখে ডক্টর দেখাতে যাই, আমার চেক আপ থাকে। তো আমি পুরো কন্টিনিউ মানে তিন মাসের আগে অল্প অল্প করেছি, দু একবার হয়তো, মানে খুব গ্যাস অ্যাসিড হয়ে গেলে, জানো তো প্রেগনেন্সিতে গ্যাস অ্যাসিডটা প্রচণ্ড পরিমাণে লেগে থাকে, যতই তুমি ঠিকঠাক টাইমে খাও না কেন, বুঝে সুঝে খাবার খাও না কেন। তো যেহেতু আমার ওষুধের যে ব্র্যান্ডটা সেটা আমরা তো জানতাম না, এবার জানুয়ারি মাসে আমার যখন ফোর মান্থ চলছিল তখন আমাকে যে ওষুধ দিয়েছিলেন, আমি পুরো জানুয়ারিটা কন্টিনিউ দুবার তিনবার চারবারও পর্যন্ত বমি করেছি। সকালে ব্রাশ করা থেকে শুরু করে সে রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত বমি করেছি, মানে যতক্ষণ পর্যন্ত জাগা আছি বমি করে যাচ্ছি। এই কারণে আমাকে কি করতে হতো, সকালবেলা টিফিনটা খাওয়ার পর যে আমি আয়রনটা খেতাম, ওই আয়রনটা খাবার পর আমি যদি আধ ঘন্টা দশ মিনিটে জেগে থাকি আমার খাবার সহ সব কিছু বমি হয়ে উঠে যায়, যে কারণে আমাকে সকালবেলা ঘুমিয়ে যেতে হয়। এবার বলো আমার ঘুম ঘুম চোখে তখন আমি শরীর দেখবো না ভিডিও করবো। ভেবেছিলাম তিন মাসের পর ভিডিও শুরু করব, কিন্তু না, সেটাও আমার পক্ষে সম্ভব হলো না, যে কারণে পুরো জানুয়ারিটা বমি প্রচণ্ড কষ্ট হয়েছে। আর সাধারণ অবস্থায় বমি করলে যে কী কষ্ট তোমরা জানো, তারপরে প্রেগনেন্সি মানে বুঝতেই পারছো একটা ধকল পড়ছে শরীরে, একটা শরীরে অন্যরকম কাজ রিয়াকশান চলে, তো মানে সব কিছু মিলিয়ে না আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর সবথেকে বড় মেডিসিন যেটা, একা থাকাটা, মানে থাকলে বেশি অসুস্থ, পাশে কেউ থাকলে কিন্তু অতটা অসুস্থ বলে বোঝা যায় না। কেউ একটু ফোন করলো তার সঙ্গে কথা বললাম, তখন অসুস্থ বলে বোঝা যায় না অতটা। তো এই কারণেই মেন আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আর এখন আমার প্রেগনেন্সির পাঁচ মাস চলছে, আর আমি যখন পাঁচ মাসের চেক আপে যখন গেলাম, তো ওই চেক আপে আমাকে ম্যাডাম, আমরা ম্যাডামকে সব কিছু জানালাম যে আমরা এই ওষুধটা খেলে বমি হচ্ছে। তো ম্যাডাম তখন বললেন ঠিক আছে, ওটা মানে নাইটে করে দিতে রাতে, আর রাতের ক্যালসিয়ামটা সকালে করে দিতে, তারপরেও যদি আমার বমি হয় তাহলে ওই ওষুধের ব্র্যান্ডটাকেই চেঞ্জ করে দিবেন। তো আমি আশা করি ভগবানের ইচ্ছে যে কদিন খাচ্ছি রাতে আয়রনটা আমার অসুবিধা হচ্ছে না।
খেয়ে ঘুম হয়তো হচ্ছে না আমার হাজব্যান্ড না আসা পর্যন্ত, কিন্তু বমিটা হচ্ছে না ওষুধটা রাতে চেঞ্জ করার পর। আর আমি এটাই ভাবছি, এটাই যদি আমরা ম্যাডামকে মোটামুটি ফোন করে এই সমস্যাটা জানাতাম। এবার দেখো, আমরা জানি যে প্রেগনেন্সি মানেই বমি হবে, বমির জন্য ম্যাডাম ওষুধ দিয়েছে। এবার আমার যে অতিরিক্ত পরিমাণে আর আমি বুঝতে পারছি যে এই ওষুধটা খেলেই আমার শরীরের মধ্যে বমি হচ্ছে, সেটা আর আমরা এক্সট্রা করে ম্যাডামকে খুলে বলতেও পারিনি, কারণ সবসময় তো তোমার দাদা ভাইয়েরও যাওয়া সম্ভব হবে না, যেহেতু সে কাজের মধ্যে ব্যস্ত। তো সব কিছু মিলিয়েই আমি মোটামুটি এই কারণে ভিডিও দেইনি। আমি আর একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে চাই, আমি আজকের ভিডিওতে বসে শেয়ার করে দিতে চাই, যেগুলো আমি অন্যান্য ব্লগের মধ্যে বলতে চাই না। আর প্রচুর মানুষের কমেন্ট যে আমার হাজব্যান্ড যখন প্রথম জানতে পারলো যে আমি কনসিভ করেছি, যে ভিডিওটি আমি তোমাদেরকে একটা ছোট্ট রিলসের মাধ্যমে শেয়ার করেছি বা ভ্লগের মাধ্যমে, সেখানে আমার ইউটিউবে প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের মতো ভিউস, আর ইনস্টাগ্রামেও ওরকমই ভিউস আছে, এবং ফেসবুকে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স বা সেভেন মিলিয়নের মতো কিন্তু ভিউস হয়েছে। সব থেকে বেশি কমেন্ট যেটা এসেছে ইউটিউব থেকে প্রায় দেড়শো দুশোখানা, তার মধ্যে হয়তো গুনলে কুড়ি পিস হবে যে একটু নেগেটিভ কোশ্চেন। এবার আমরা ইউটিউবে ভিডিও দিই কি ফেসবুকে কি ইনস্টাগ্রামে, কমেন্ট বক্সটা খোলা রাখি মানে দর্শকদের উদ্দেশ্যেই খোলা রাখি, দর্শকদের যেটা মনের প্রশ্ন হবে সেটাই করবে ভিউয়ার্সরা। তো সেখানে আমাকে দশ বারো জন বা কুড়ি জনের মতো ভিউয়ার্স একটু নেগেটিভ মাইন্ডে ভেবেছে। আমি পাশে ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো যে তোমাদের দাদাভাইকে যখন প্রণাম করে আমি কিটটা দেখালাম, তখন ওখানে কেন আমার হাজব্যান্ড খুশি হয়নি। তার মানে এই অর্থ সবাই বুঝে নিয়েছে যে আমাদের এই প্রেগনেন্সির মধ্যে কোনো একটা ঘোল প্যাচ আছে যাকে বলে। মানে এটা তোমরা যারা যারা বাঙালি, বাংলা কথা যেদিকে ঘুরানো যাবে সেদিকেই ঘুরবে। একটু নেগেটিভ মাইন্ডে ভাবলে তোমরা যেটা ভাববে সেটাই বেশিরভাগ দর্শক মনে করেছে যারা নেগেটিভ প্রশ্নগুলো করেছে। তো আমি তাদেরকে একটা কথা খুলে বলি, তোমরা হয়তো জানো না, তোমরা তো রিলসেই হয়তো দেখেছো আমার ভিডিও, তোমরা তো আমার কন্টিনিউ ভিডিও জানো না, তাই আমার হাজব্যান্ডটাকে তোমরা চিনো না। ও হচ্ছে কি ভিডিওতে কখনো আসতে চায় না, কিন্তু আমাকে ভিডিও করার জন্য প্রচুর পরিমাণে সাপোর্ট করে এবং পেছন থেকে ও ঠেল মারে। ও ক্যামেরা ধরে দিতে পারে না, সময় পায় না, কিন্তু ও সবসময় আমাকে সাপোর্ট করে যে সৎভাবে সৎ প্রচেষ্টায় ভিডিও করে ইনকাম করার জন্য। অবশ্যই আমরা ভিডিও করি ইনকামের জন্য, ভালোবাসা থাকলেই তো ইনকামটা পাওয়া যাবে, তাই না? তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ডের যেটা মূল উদ্দেশ্য, ও হচ্ছে কোনো নাটক টাটক টাইপের করে ভিডিও করতে চায় না। তার কারণটা একটু খুলে বলি। আমি যেদিনকে প্রেগনেন্সি কিট আমরা প্রথম চেক করি, সেদিন কিন্তু আমরা কোনো ভিডিও করিনি বন্ধুরা। এবার তোমরা বলবে যে আমরা তো অনেকেই ভিডিও দেখি, তারা প্রথম রিয়াকশানটাই দেয় না। আমার মনে হয় না যারা খুব ক্যামেরা ফ্রেন্ডলি না হয় তারা এই জিনিসটা করতে পারে না। আর প্রেগনেন্সি জিনিসটা এমন একটা জিনিস, এই জিনিসটা সব কিছুতেই ক্যামেরা অন করে করা যায় না। আমরা যখন প্রেগনেন্সি টেস্ট করি প্রথম দিনে, তখন কিন্তু ক্যামেরা অন করিনি, আমরা দুজনই অফ ক্যামেরাই দেখেছি এবং দেখে দুজনেই ভীষণ খুশি হয়েছি। আমার হাজব্যান্ডের প্রথম বক্তব্য ছিল যে নিজের যত্ন নিতে পারিস না, তুই বাচ্চার যত্ন নিবি কি করে। আর আমি আমার হাজব্যান্ডকে প্রথম বলেছিলাম, তুমি এত ছোট বাচ্চা, তুমি কি করে এত তাড়াতাড়ি বাবা হবে। তো এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা কি মানে ন্যাকা, মানে কচি খোকা? না না, আমাদের দুজনারই যথেষ্ট প্রাপ্ত বয়স্ক হয়েছে, এই সময় আমাদের মা বাবা হওয়ার সঠিক সময় আমরা মনে করি। সেই হিসেবেই আমরা বিয়ের তিন বছর পর বেবি নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আর যথেষ্ট এটা আমাদের দুজনের সিদ্ধান্তেই সিদ্ধান্ত করেই আমরা বেবি নিয়েছি, আমরা দুজনেই খুশি। এইবার এই খুশিটাকে যে ক্যামেরাতে আমার বরকে দেখাতে হবে সেটা কিন্তু ও রাজি নয়, ও যেটা রিয়েল সেটা ঠিক আছে। এবার যেহেতু আমরা আগের দিনে ক্যামেরাটা করে মানে সরি টেস্ট করে দেখে নিয়েছি, আমার বর জানে যে আমি মা হতে যাচ্ছি, সে নতুন পাপা হতে যাচ্ছে এবং তার কতটা দায়িত্ব সে সবই জানে, কিন্তু আমি তখন ক্যামেরা অন করিনি। এবার যেহেতু আমি একজন সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, তো সেখানে আমার তো মনে হয় যে আমি আমার এই জিনিসটাকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজ না হলেও দু মাস পর। তো স্বাভাবিক আমি দু মাস পরেই শেয়ার করেছি, কিন্তু মানে আমি যেদিন প্রথম জানতে পারি দ্বিতীয় দিন আমার হাজব্যান্ডকে বলে, সরি একটু পাটা ফোন ফোন করছি, আমি এভাবে বসে কথা বলতেও পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো একটু ডিস্টার্ব করলাম। তো তোমাদের দাদাভাই কে আমি দ্বিতীয় দিন বললাম যে তুমি একটা কিট আনো, আমার চোখকে বিশ্বাস করাতে পারছি না প্রথম দিনের রেজাল্টে। এবং আমার উদ্দেশ্য ছিল যে ওই কিটটাতে যেটা আমরা পরীক্ষা করব সেটা কিন্তু আমরা ভিডিও করব। অবশ্যই সেটা আমার হাজব্যান্ডই ভিডিও করে দিয়েছিল, আমি যে টেস্ট টেস্ট সব কিছু করেছিলাম, কিন্তু মানে ওই যে হাজব্যান্ডকে প্রণাম করা, তারপরে হাজব্যান্ডকে কিটটা দেখানো, জড়িয়ে ধরা, ওটা আমার বর সত্যি কথা বলতে ও তো জানে যে আমি মা হয়ে গেছি, মানে মা হতে চলেছি, সেই কারণে ও ওর মন থেকে যে একটা নাটক সেটা দেখাতে পারেনি। এবং ওর মধ্যে যে একটু অস্বস্তি ভাবের মতো ছিল, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরাবে, কারণ ওর দেরি হয়ে যাচ্ছে, আর আমি ওকে বলছি দাঁড়াও একটুখানি এটাকে স্মৃতি করে রাখবো, তাই একটু রিলসের মতো করে আমি মানে ভিডিও ক্লিপিং নেই। এই কারণে আমার বরের মুখটা একটুখানি তখন মানে মনে হচ্ছিল যেন যে মন শুকলা মন শুকলা, আমি জড়িয়ে ধরতে আমাকে তোমাদের দাদাভাই জড়িয়ে ধরেছিল। তার মানে এই নয় যে আমার প্রেগনেন্সিতে মানে আমাদের এই নতুন যে অতিথি আমরা নিয়ে আসতে চলেছি, আমাদের পুচকু বা পুচকি, যার জন্য আমার বর খুশি নয় বা এর জন্য কোনো অন্য মানে আছে, এটা তোমরা কেন ভাবতে চাও? একটা প্রেগনেন্সি মানে তোমরা সেটাকে পজিটিভ ভাবো। জানি কমেন্ট বক্স খোলা আছে, তাই বলে কি নেগেটিভ সবার ক্ষেত্রে ভাবতে হবে? আর তোমরা মোটামুটি ফলো করো, আমার কোন ভিডিওতে তোমাদের দাদাভাইকে দেখেছো যে ক্যামেরার সামনে এসে সে হাসি খুশি আছে? ও আমাকে ক্যামেরা ভিডিও করতে খুব সাপোর্ট করে, কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চায় না, খুব লজ্জা করে, মানে একটু নার্ভাস ফিল করে যাকে বলে।
তো এই কারণেই তোমাদের দাদাভাইয়ের মুখটা একটু ওরকমই ছিল। কিন্তু আমি যে মা হতে যাচ্ছি, মানে মা হতে চলেছি, আমার মানে কি বলবো, আমি তো এক্সাইটেড এবং আমাকে কষ্ট অনেক কিছুই মানে করতে হচ্ছে, কিন্তু তোমার দাদা ভাই ভীষণ ভীষণ খুশি। আমি এসব কথা বলতে চাই না, সব কিছু কথা ক্যামেরাতে বের করা যায় না, কিছু তো পার্সোনাল রাখতে হয়। তো এখন আমরা বাইরে আছি, বাড়িতে গেলেও সব কিছু দেখা যাবে। এবার যদি আমার পক্ষে সম্ভব হয় সেগুলো সকলের রিয়াকশান তোমাদেরকে শেয়ার করতে পারবো। কিন্তু তাই বলে এই নয় যারা ক্যামেরার সামনে যে ওই অনেকে অ্যাক্টিংও বলতে পারো বা সত্যিকারেরও বলতে পারো, যারা করে, আমার বর সেটা করতে পারে না। আমার বর অন ক্যাম অফ ক্যামেরাতে সেই আনন্দটা জড়িয়ে ধরাটা, হ্যাঁ আদর করাটা করে নেয়, কিন্তু ক্যামেরার সামনে আমার বর না সেটা পারে না। আমি চাই করতে, কিন্তু আমার বর বলে যে ক্যামেরার সামনে আমাদের পার্সোনাল জিনিসটা আমরা কখনোই শেয়ার করতে চাই না, যে আমি তোকে এত ভালোবাসি বা আমি যে এত এটা সেটা আমি এ করতে চাই না। ক্যামেরাতে আমরা এমনভাবে ভিডিও দেবো যেন সেই ভিডিওটি একটা পরিবারের পাঁচটা মানুষ, সেটা মা বাবা ভাই দাদা কাকা যা হোক, সবাই যেন দেখতে পারে। আমি তোকে জড়িয়ে ধরবো এ করবো, সেই ভিডিও আমার পরিবারের মা বাবা দেখবে, সেটা আমার পক্ষে ভালো লাগে না। এই হচ্ছে আমার বরের মেন বক্তব্য। এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে, বাবা আর কারোর পরিবারে কি হয় না? না না হয়, সব মানুষের মেন্টালিটি সমান হয় না। এই হচ্ছে প্রথম কথা। আরেকটা প্রশ্ন আছে যে আমাকে একজন করেছে, এই এই টাইপের তো দশ কুড়িটা মতো নেগেটিভ আছে। আর একটা প্রশ্ন আছে যে মানে কনসিভ করলাম তো ঠিক আছে, কিন্তু বরকে প্রণাম করার কি আছে? এবার আমি বলে থাকি, আমরা হিন্দু মতে আমরা যতটুকু জানি, আমাদের কোনো ভালো বা শুভ কিছুতে আমরা যদি কোনো গুড নিউজ পাই বা কোনো কিছু কাজের কোনো ভালো খবর পাই, তখন আমরা কিন্তু খুশি হয়ে বাড়িতে মিষ্টি মুখ বা প্রণাম করি। তো এক্ষেত্রেও এই যে কনসিভ করলাম, আমরা বিয়ের তিন বছর পর কনসিভ করলাম, এটা তো একটা অনেক বড় খুশির ব্যাপার। এই সময় সত্যি যদি আমি আমার শ্বশুর বাড়িতে বা বাবার বাড়িতে থেকে রেজাল্টটা জানতে পারতাম, আমি আমার শ্বশুর শাশুড়িকে কিংবা আমার বাবা মাকে প্রণাম অবশ্যই করতাম, বড়রা যারা থাকতেন। আমার মনে হয় যখন কোনো খুশি বা গুড নিউজ হয় তখন পরিবারের গুরুজনদের কাছ থেকে প্রণাম করাটা আমাদের হিন্দু মতে বাড়িতে, আমাদের বাড়ি থেকে হয়ে থাকে। আমি ছোট থেকে যেটা দেখে এসেছি যেভাবে সেটাই বলছি। তো এখানে যেহেতু আমার হাজব্যান্ড ছাড়া কেউ ছিল না, আমার বড় বা গুরুজন, তো সেই ক্ষেত্রে আমি তাকে তো প্রণাম করবই। হ্যাঁ, আমি আর সে দুজনেই নিউ মা বাবা হতে যাচ্ছি, কিন্তু সে তো আমার গুরুজন। আর এই খুশির সময় তাকে প্রণাম করে যদি আমি একটু আশীর্বাদ নিই তাহলে ক্ষতিটা কোথায়? এখানে আমি কোনো আদিক্ষেতা দেখাইনি। আর যেহেতু এটা বাস্তবে যেভাবে আমি করেছিলাম রিলসের মাধ্যমে সেভাবে তুলে ধরেছি। ওই যে আমি তোমাদেরকে যে ভিডিওটি শেয়ার করেছি, ওর আগে কিন্তু আমরা দুজনে খবরটা জেনে গেছি যে আমরা নিউ বাবা মা। তোমাদেরকে শেয়ার করার জন্য আমি বলতে পারো ওটা একটা অ্যাক্টিং হিসেবে ভিডিওটা করা। আমরা তার আগের দিনই জেনে গেছি যে আমরা বাবা মা হতে যাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো তোমাদেরকে না বললে আমি vlog নতুন করে শেয়ার করতে পারতাম না। আর এখন মোটামুটি আমি যে মানে দুই মাস তিন মাস চার মাসের যে কষ্টটা আমি পেয়েছি, বর্তমানে আমি পাঁচ মাসে তার থেকে বেটার আছি, অনেক ভালো আছি। তো তার জন্য ভাবছি আবার আমি আগের মতো ভিডিও দেওয়া শুরু করব। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার মধ্যে যা যা হচ্ছে প্রেগনেন্সির যে সিমটমগুলো, আমি কেমন আছি, কি খাচ্ছি, কিভাবে দিন কাটছে, আমি আবার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার শরীর বুঝে দেওয়ার চেষ্টা করব, কারণ প্রথম আমি আমার বেবির জন্যই সব কিছু টাইম দেবো। তারপরে যখন আমার টাইম বা আমার এনার্জি হবে, তখন আমি আমার নিজের জন্য এবং তোমাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য আমার ভিডিওর মাধ্যমে তখন আমি ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। তো চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য একটু আশীর্বাদ করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আমার যেন না আর বমিটা হয়। কারণ সব কিছু কথাই ধীরে ধীরে বলবো। আমরা বাড়ি যাওয়ার টিকিট টিকিট সব কিছু কাটা হয়ে গেছে, কবে কোন মাসে কত তারিখে যাচ্ছি সবই শেয়ার করব। আর তোমরা খুব খুব ভালো ভালো ভিডিও পেতে চলেছো। আর সামনেই ফেব্রুয়ারির কুড়ি তারিখে আমার অ্যানোমালি স্ক্যান আছে। আর আমরা মোটামুটি এখানে যতবারই ডাক্তার দেখাতে গিয়েছি প্রত্যেকটা বারই আমরা আমাদের বেবিকে দেখতে পেয়েছি, মানে স্ক্রিনের মাধ্যমে দেখতে পেয়েছি, মানে কি সে কতটুকু হয়েছে, কতটা বড় হয়েছে তার আওয়াজ আমরা কিন্তু, যেহেতু মানে এখানকার চিকিৎসার ব্যবস্থাগুলো সম্পূর্ণ অন্যরকম, আর আমি হিন্দি বুঝি না বলে আমার হাজব্যান্ডকে সবসময় আমার যেখানে ইয়ে করা হয় সেখানে ঢুকানো হয় আর কি, আলট্রাসোনোগ্রাফি রুমে। তো সেক্ষেত্রে আমি একটা স্ক্রিনে দেখতে পাই, আমার হাজব্যান্ডও দেখতে পায়। তেমন এখানে একটু টাকাটাও বেশি নেয় সেক্ষেত্রে, এক একটা আলট্রাসোনোগ্রাফির সময় এখন চার হাজার পাঁচ হাজার কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা বারে চলে যায়। তো আমরা মোটামুটি তিনবার মতো বা চারবার হয়তো দেখেই নিয়েছি আমাদের বেবিকে। ফাইনাল যেটা অ্যানোমালি স্ক্যান হবে ওটা একটা বড় টাইম ধরে করা হবে বলেই দিয়েছেন কুড়ি তারিখে। তো তোমাদেরকে সব কিছু আপডেট আমি জানাবো, তাহলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। আর সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আসি, বাই বাই।